Bhakter Bhagoban Sree Krishna ধারাবাহিকে যেদিন থেকে শুরু হয়েছে মহাভারত পর্ব, সেদিন থেকেই দর্শকের কৌতূহল ছিল কে হলেন Draupadi, বাস্তবে কেমন দেখতে এই অভিনেত্রীকে। মহাভারতে Draupadi সম্ভবত সবচেয়ে আলোচিত চরিত্র, শুধুমাত্র তার পাঁচ স্বামীর জন্য নয়। Draupadi কে বলা যেতে পারে অনুঘটক। কৌরব ও পাণ্ডবদের মধ্যে শত্রুতা যা ছিল তা তো ছিলই, কিন্তু Draupadi যদি দুর্যোধনের গলায় মালা দিতে অস্বীকার না করতেন বা কর্ণকে সুতপুত্র বলে অপমান না করতেন, তাহলে হয়তো গল্পটা একটু অন্যরকম হতো। তবে ধর্মযুদ্ধ অনিবার্য ছিল। ভগবান বিষ্ণু তো ধর্ম প্রতিষ্ঠার উদ্দেশ্যেই শ্রীকৃষ্ণ রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তাই অধর্মের উপর ধর্মের জয়কে প্রতিষ্ঠা করতে একটা শেষ যুদ্ধের প্রয়োজন ছিলই। সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে খুব সুস্তরভাবে একটু একটু করে বুনে তোলা হয় দীর্ঘ সময় ধরে। আর সেই বুননের কেন্দ্রবিন্দুতে ছিলেন সুন্দরী, রন্ধনপ্রিয়সী, বিদ্বেষীয়, বুদ্ধিমতী ও ব্যক্তিত্ব সম্পন্না পাঞ্চালী। ইন্দ্রপ্রস্থ নির্মাণের পরে অতিথি দুর্যোধন জলকে স্ফটিক ভেবে যখন নাকানি চুবানি খাচ্ছিলেন, তখন Draupadi যদি তাকে অন্ধের ছেলে অন্ধ বলে দোয়া না দিতেন, তবে হয়তো প্রতিশোধ নিতে বস্ত্রহরণের মতো জঘন্য পাপের ভাগী হতেন না কৌরবরা। সব মিলিয়ে Draupadi কে ছাড়া মহাভারত প্রাণহীন, আর তাই এই চরিত্রের কাস্টিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকে যেদিন থেকে শুরু হয়েছে মহাভারত পর্ব, সেদিন থেকেই দর্শকদের কৌতূহল ছিল কে হবেন Draupadi. জি বাংলার ফুলমণি যে Draupadi হয়ে উঠবেন সেটা দর্শক হয়তো ভাবেননি। অভিনেত্রী দেবযানী মোদক বাস্তবে অন্তত সুন্দরী, চরিত্রের প্রয়োজনে এই ভারী সাজ সরিয়ে নিলেও তিনি সুন্দর, বরং মেকআপ ছাড়া তার লুকটি অনেক বেশি স্নিগ্ধ। এই ভিডিওটি তার প্রমাণ। এই ছিল আজকের আয়োজন। বিনোদন নিয়ে আরো বিভিন্ন ধরনের তথ্য পেতে Media Voicemail এর পাশে থাকুন। প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।